আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের ওয়েদারের সব থেকে বড় লেটেস্ট আপডেট, ঠান্ডার মধ্যেই দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির সম্ভাবনা, ভিজবে আট জেলা। তো এই আট জেলার মধ্যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের ঠিক কোন কোন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, সম্পূর্ণ ওয়েদারের লেটেস্ট আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত লেটেস্ট আপডেট সবার আগে নিজের ফোনে পেতে। যত সময় এগোচ্ছে ততই যেন রেকর্ড করছে বাংলার তাপমাত্রা। সব থেকে বড় কথা, দার্জিলিং কালিম্পংয়ের ঠান্ডার সঙ্গে পাল্লা দিচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলির পারদ। তবে নতুন করে এই শীতেও ব্রেক লাগাতে চলেছে। ফের একবার বৃষ্টির সম্ভাবনা জারি হলো দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের এই জেলাগুলিতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে। ফলে নতুন করে সোয়েটার জ্যাকেট পরার পাশাপাশি ব্যাগে কিন্তু ছাতা রাখতে ভুলবেন না, নইলেই বিপদে পড়বেন। আজ মঙ্গলবার নতুন করে বাংলার বেশ কিছু জেলায় তীব্র সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথাও মাত্রাতিরিক্ত ঠান্ডা তো আবার কোথাও ঘন কুয়াশার জন্য। সপ্তাহের শেষে নতুন করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আলিপুর। যাই হোক, তাহলে আর দেরি না করে জেনে নেওয়া যাক আজ সারাদিন বাংলার ওয়েদারের লেটেস্ট আপডেট। দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেটে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে একটি বুলেটিন জারি করা হয়েছে। এই বুলেটিন দেখলে আপনার চোখ কপালে উঠতে পারে। আজ পাঁচ জেলায় তীব্র সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। জানানো হয়েছে, এদিন ঘন কুয়াশার দাপট থাকবে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া জেলায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, উল্লেখিত এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। মঙ্গলবার থেকে ধীরে ধীরে তাপ বাড়বে তাপমাত্রা, দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আংশিক মেঘলা আকাশের সম্ভাবনাও থাকছে। এবার জেনে নেওয়া যাক উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেই সম্পর্কে। দক্ষিণবঙ্গের পাশাপাশি ঘন কুয়াশা ও ঠান্ডার দাপট চলবে উত্তরবঙ্গের একাধিক জেলাতেও। এদিন হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ জেলায়। আগামীকালের আপডেট, বুধবার বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমানে। সেই সঙ্গে শীত কুয়াশা বৃষ্টির খেলা হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায়। এদিকে আগামী কুড়ি ডিসেম্বর কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতায়। আপনি এই মুহূর্তে ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে এলাকার নাম লিখে জানাবেন।